আমি আর আকিব এখন আছি অ্যাসুসের ল্যাপটপ সেকশনের সামনে। অ্যাসুসের আরওজি থেকে শুরু করে Zephyrus, TUF, ProArt, ZenBook, আর কি
TUF, ProArt, ZenBook, Zephyrus G14, Flow.
এত কই ফেলাইছি, Flow বাদ গেছে, ফ্লো বাদ গেছে, সব কিছুর কভারেজ হবে, থাকতেও পারে, বলা যায় না।
ভাই, এন্টারপ্রাইজ গ্রেড কোনো ল্যাপটপ নাই।
সার্ভার মাউন্টেড ল্যাপটপ, তো দেখা যাক, ঘুরে দেখি চলেন নতুন কি ইনোভেশন আছে, নতুন কি কি টেকনোলজি, কত চিকন ASUS বানাইতে পারছে, তাই নিয়ে একটা সালতামামি হবে আপনাদের
64 core CPU, let's see. এখন নাকি 2 সেন্টিমিটারের ভিতরে 5090 ভরে দিছে ASUS।
কেমনে চ্যাপটা করে। এনিওয়ে হইতে পারে। আপনাদের সাথে আছে বড় জওয়ান আর আকিব, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ।
সো আমরা আছি এখন ASUS laptop বুথের সামনেই। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে ROG Zephyrus series. প্রথমে আছে G14, design same as previous year, nothing change. R form ফ্যাক্টরে তেমন কোনো চেঞ্জ হয় নাই। আর মেইন যে চেঞ্জেসটা আসছে যে সিপিইউ অ্যান্ড জিপিইউতে, এখানে আছে AMD Ryzen AI HX 370 processor, Nvidia RTX 5080, 14 inch OLED 3K ও 120 hertz display. আর এইটার ওয়েট মাত্র 1.5 কেজির আশেপাশে। সো যারা কম্প্যাক্ট ফর্ম ফ্যাক্টরে একই সাথে পোর্টেবিলিটি আর পারফরমেন্স চাচ্ছেন, তাদের জন্য হতে পারে this is the best choice. Next same G14 black edition. তো এখানে দেখতে পাচ্ছি ROG Zephyrus G14-এর 200 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার অ্যাড করা হয়েছে। আর ব্যাটারি দেওয়া হচ্ছে 73 ওয়াট আওয়ার। এই 73 ওয়াট আওয়ার দিয়ে regular day to day use কেসে আপনি অ্যারাউন্ড 7 আওয়ারের মতো ব্যাকআপ পাবেন। আর গেমিং বা হেভি ওয়ার্কলোডে ম্যাক্সিমাম 1 আওয়ার টু 1.5 আওয়ারের মতো ব্যাকআপ পাবেন। এখানে দেখতে পাচ্ছি যে আলট্রা থিন, মাত্র 1.59 সেন্টিমিটারের ভিতরে একটা 5080 জিপিইউ তারা দিয়ে দিচ্ছে। এখানে কয়টা ভ্যারিয়েন্ট এটা এক্সাক্ট বলতে পারতেছি না, কজ এখানে যে তিনটা শোকেস করা আছে তিনটাই হচ্ছে 5080 এডিশন। সো আমরা যদি এই পাশে আসি তাহলে দেখতে পারবো G14-এর বড় ভাই G16। G16-এ অ্যাকচুয়ালি G14 আর G16-এর spec almost same, but performance হচ্ছে যে G16-এ একটা 5090 ভ্যারিয়েন্ট রয়েছে। অ্যাজ এ সিপিইউ হিসেবে রয়েছে Intel Core Ultra 9 285H, 16 inch ROG Nebula display, OLED panel with G-Sync 2.5K, 240 hertz পর্যন্ত। যদি ফিজিক্যালি দেখেন G14-এর তুলনায় G16 আরও থিনার, G14 1.5 centimetre আর G16 1.49 centimetre. এত স্লিম ফর্ম ফ্যাক্টরের মধ্যে একটা 5090 জিপিইউ কেমনে ASUS ভরে দিছে, don't know. এখানে যদি আরও সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, ফিজিক্যালি আর চেঞ্জেস আসছে মাউস প্যাড বা ট্র্যাক প্যাড যেটাই বলেন, ট্র্যাক প্যাডটা একটা ম্যাসিভ সাইজ আর এটা একটা গ্লাস সারফেস, মানে এইটার স্মুথনেস ভাই, মানে আর কোনো ল্যাপটপ আপনাকে এই এক্সপিরিয়েন্স দিতে পারবে না, এই স্মুথনেস এক্সপিরিয়েন্সটা। সো আর এইটাতে আসতেছে 90 ওয়াট আওয়ারের ব্যাটারি, যেটাতে অ্যারাউন্ড আপনি 10 আওয়ারের মতো ব্যাকআপ পাবেন রেগুলার ইউজ কেসে, আর হেভি ওয়ার্কলোডে অ্যারাউন্ড 1 টু 2 আওয়ারের মতো ব্যাকআপ পাবেন।
সো আপাতত এটা রেখে দেই। আশা করছি ল্যাপটপগুলো খুব শীঘ্রই পিসিবিডি স্টুডিওতে আসবে, তখন আমরা আরো ইনডেপথে কথা বলতে পারবো। এখন চলে আসছি আমরা আরওজি বুথের সামনে। প্রথমেই রয়েছে আরওজি G16। এটা ইন্টারেস্টিং হচ্ছে এটা AMD আর first X3D laptop, AMD Ryzen 995HX 3D processor. AMD already PC মার্কেটে তো ইন্টেল রে গেমিংয়ে খেয়ে ফেলছে, এখন পিসি মার্কেটের পাশাপাশি তারা এখন ল্যাপটপ মার্কেটে X3D CPU নিয়ে চলে আসছে। মানে this is insane যে একটা ল্যাপটপের ভিতরে X3D CPU পাচ্ছেন। অর্থাৎ আপনার কাছে যদি একটা X3D ওয়ালা ল্যাপটপ থাকে, কনফার্ম আপনি আদার্স যে কোনো কম্পিউটার থেকে বেস্ট গেমিং এক্সপিরিয়েন্সটা পাবেন আপনার ওই ল্যাপটপটা থেকে। সো এই হচ্ছে আরওজি স্ট্রিক্স G16-এর AMD X3D CPU line up. এইখানে চেঞ্জেস বলতে তার সিপিইউটা সেম রেখে 5080, 5070, 5070 Ti, 5060 টোটালে চারটি ভ্যারিয়েন্টের জিপিইউ অ্যাভেলেবল রয়েছে। একই সাথে ইন্টেল কোর আলট্রা 9 দিয়েও স্ট্রিক্স G16 পাওয়া যাচ্ছে। সো এই পাশে হচ্ছে যে স্কার লাইন আপ। আরওজি স্কার লাইন আপ নিয়ে তেমন কিছু বলার নেই, কারণ অলরেডি আমাদের প্রিভিয়াসলি একটা রিভিউ গিয়েছে। সো এখানে আছে আমাদের 5090 ভ্যারিয়েন্টটা। এইটাতে র্যাম আছে 64 GB, 5600 মেগাহার্টজের, আর স্টোরেজ আছে 2 TB, 2 TB plus 4 TB Gen 4 NVMe SSD। আর 5090 ভ্যারিয়েন্টের ডিসপ্লেটা একদম নোটিসেবল, 16:10 mini LED, 2.5K, 240 Hertz, 3ms, 100% DCI-P3 এবং 1200 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস। অর্থাৎ এই ল্যাপটপের ডিসপ্লে আপনার ভবিষ্যতের থেকেও বেশি উজ্জ্বল ভাই। আর যদি ব্যাটারির কথা বলি, সেম অ্যাজ 5080-র মতো 90 ওয়াট আওয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 5080-তেও যে ব্যাকআপটা পাবেন এটা দিয়েও সেম ব্যাকআপটাই পাবেন। সো এই ছিল আমাদের আরওজি লাইন আপ। এবার চলুন চলে যাই আমরা ASUS ZenBook VivoBook line আপে। সো আমরা আছি এখন ASUS business and student line up laptop বুথগুলোর সামনে। চলুন দেখে আসি কি কি অপশন তারা অফার করছে। সো বুথ ঘুরে ঘুরে দেখতে একটা ইন্টারেস্টিং জিনিস সামনে পড়ছে, যাদের ওয়ার্ক স্পেস টক্সিক, কাজ করতে অসুবিধা হয়, তাদের জন্য আছে ASUS Edel 14 Fragrance Edition. What do you mean by fragrance edition? So এখানে একটা হাউজিং আছে যেখানে ফ্রেগনেন্সের কিছু পেপার ASUS provide করবে, লেমন ফ্লেভার, তারপরে আরও কিছু ফ্লেভার। সো এটা দিলে আপনি যখন ল্যাপটপ ইউজ করবেন, আপনার টক্সিক এনভায়রনমেন্টে আপনি একটা সুন্দর ফুলের সুবাস পাবেন। And this is technology. এটাতে যদি সিপিইউ হিসেবে দেখি তাহলে আছে AMD Ryzen AI 365 processor with 50 TOPS, 14 inch 2.8K, 120 Hertz OLED display, 1 TB SSD। But আমার মনে হয় এগুলো কাইন্ড অফ একটু কনসেপ্ট ল্যাপটপ হয়ে থাকে, এগুলো ম্যাক্সিমামে চাইনিজ বা তাইওয়ানিজ এই রিজিয়নগুলোতে পাওয়া যায়। বাংলাদেশে আমরা ASUS Bangladesh টিমের সাথে কথা বলে দেখেছি, বাট তাদের এইটা নিয়ে কোনো প্ল্যান নাই বাংলাদেশে। বাট অ্যাকচুয়ালি বাংলাদেশে এই জিনিসটা দরকার, কারণ বাংলাদেশের এয়ার পলিউশন প্রচুর পরিমাণে, একই সাথে টক্সিক ওয়ার্ক এনভায়রনমেন্ট। এবার আমরা একটু এই পাশে আসি। So this is ASUS new X series line up made for budget consumers. গতকালকে কোয়ালকমের কিনোটে তারা নতুন একটা চিপ রিলিজ করে, কোয়ালকম স্ন্যাপড্রাগন এক্স চিপ। এটা মেইনলি ফর $600-এর নিচের যত ল্যাপটপ আছে সেই ল্যাপটপগুলোতে এখন থেকে কোয়ালকমের চিপ ইউজ করবে ASUS। So এটার প্রায় এটা বাংলাদেশে আসতে চলেছে। আর কোয়ালকমের যে চিপটা, এটাতে ASUS claim করতেছে তারা ম্যাক্সিমাম 10 আওয়ারের মতো ব্যাটারি ব্যাকআপ প্রডিউস করতে পারবে কোয়ালকমের চিপ ইউজ করার কারণে। আর যেহেতু এটা লো পাওয়ার এফিসিয়েন্ট, এটার maximum power consumption 20 watt, but performance is insane. So আমরা অপেক্ষায় আছি ল্যাপটপগুলো কবে আমরা দেশে পাবো, দেন আমাদের স্টুডিওতে এগুলোর টেস্ট করতে পারবো যে এটা অ্যাকচুয়ালি কেমন পারফর্ম করে। ASUS বাংলাদেশের টিম ক্লেম করতেছে এগুলোর প্রাইস অ্যারাউন্ড 90K two 100K নিচে হবে। সো দেখা যাক দেশে আসার পরে প্রাইস কোথায় যায়। সো এই সেগমেন্টে ASUS-এর মেনলি কনসেপ্ট ল্যাপটপগুলো রয়েছে, যেটা প্রবাবলি রিলিজ হইতেও পারে, নাও হইতে পারে, অথবা নেক্সট রিলিজে প্রবাবলি আমরা এই ল্যাপটপগুলো দেখতে পারবো, যার কারণে এগুলোর এক্স্যাক্ট কোনো মডেল নাম্বার নেই। বাট এই ল্যাপটপটা দেখেন প্রচুর থিন, মানে একটা আঙ্গুলের থেকেও প্রচুর পরিমাণে থিন, লাইট ওয়েট। এটার ওয়েট অ্যারাউন্ড হবে 900 গ্রামের আশেপাশে। একটা 6 ইঞ্চের ল্যাপটপ, বাট 900 গ্রাম মতো ওয়েট। এটা টপ সারফেসে ব্যবহার করা হয়েছে সেরালুমিনিয়াম, ASUS-এর মধ্যে যেটা খুবই এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল। সেম এখানে আরেকটা কনসেপ্ট ল্যাপটপ আমরা দেখতে পাচ্ছি, প্রবলি এটাকে রোজ গোল্ডই বলা যায়। ম্যাকেরও সেম একটা কালার আছে যেটাকে রোজ গোল্ড বলে। আপনি যদি একটা ইউএসবি পোর্টটা দেখেন, একদম একটা ইউএসবি পোর্টের যে ডাইমেনশন, ওই ডাইমেনশনের ল্যাপটপের thickness. This is insane. So এটা হচ্ছে যে সিরামিক যেই কোটিংটা বা সিরামিক যে ম্যাটেরিয়াল ওইটা আর এটার সাথে অ্যালুমিনিয়াম মিক্স করে তারা এটাকে নাম দিয়েছে সেরালুমিনিয়াম। সো সেরালুমিনিয়াম যখন ল্যাপটপের ড্যাশবোর্ডে বসতেছে তখন একটা আপনি সিরামিক আর মাঝে সাথে একটু অ্যালুমিনিয়ামের একটা ভাইব পাবেন। আর ASUS claim করতেছে এটা মোটেও পারফরমেন্স ফোকাস না, এটা ট্রুলি যারা আর্টিস্টিক মাইন্ডেড, যারা খুবই মানে কি অ্যান্টিক জিনিসপত্র পছন্দ করে, এই সিরিজগুলো অ্যাকচুয়ালি তাদের জন্য। এখানে পারফরমেন্স কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হইতেছে লুক, ডিজাইন অ্যান্ড ম্যাটেরিয়াল। আমার পার্সোনালি এই ডিজাইনটা অনেক পছন্দ হয়েছে। এরপরে যে ল্যাপটপটি রয়েছে ASUS ZenBook S6। ASUS ZenBook S6 হচ্ছে ZenBook line আপের ভিতর সবচাইতে প্রিমিয়াম যে সেগমেন্ট সেইটা। এটার ম্যাটেরিয়ালটা যদি দেখি, এটাও সেরালুমিনিয়াম ম্যাটেরিয়াল দিয়ে টপ লিডটা তৈরি করা হয়েছে। এটার থিকনেস মাত্র 1.1 সেন্টিমিটার, ওয়েট মাত্র 1.5 কেজি। এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে Intel Core Ultra processor series 2 with 47 NPU top. এটা ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 16 ইঞ্চের 3K 120 hertz ASUS Lumina OLED। আর ইমপ্রেসিভ মিউজিক এক্সপিরিয়েন্সের জন্য ব্যবহার করা হয়েছে 6টি স্পিকার। সো সামনের যুগ হইতেছে এআই আর টেক আর টেক। এই ল্যাপটপের রিভিউ প্রবাবলি আমরা গত বছর কম্পিউটেক্সের পরে করেছিলাম। এটার নতুন একটা রিভিশন আসছে, এটা হচ্ছে ASUS ZenBook Duo 2025। এটাতে প্রসেসর আপগ্রেড আসছে Intel Core Ultra 9 second series with AI boost for efficiency AI driven task. আর এটার ওয়েট মাত্র 1.35 কেজি। আর ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 14 ইঞ্চি এর ডুয়েল 3K 120 আর 16:10 অ্যাসপেক্ট রেশিওর OLED HDR display. ল্যাপটপের ব্যাটারি হিসেবে রয়েছে 75 ওয়াট আওয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। আর যদি ফার্স্ট ইমপ্রেশন বলি, গত বছরের তুলনায় টাচ রেসপন্সিভটাই একটু বেটার হয়েছে, বাট স্টিল আপনি যদি একটু নোটিস করেন টাচের লেটেন্সি কিন্তু হিউজ।
সো আমার মনে হয় এটার যদি আরও তিনটা আপগ্রেড আসে, দেন I guess এই লেটেন্সিটা কমবে। বাট স্টিল আমার কাছে this is not satisfying, কারণ যখন আপনি একটা 4.5 লাখ টাকা দিয়ে ল্যাপটপ কিনবেন তখন অবশ্যই আপনি চাবেন যে সেটার ভিতরে কোনো প্রকার লেটেন্সি বা ল্যাগ না থাকুক। আমরা অলমোস্ট শেষের দিকে চলে এসেছি, আর শেষে যে ল্যাপটপটি রয়েছে সেটা আপনার আমার সবার প্রিয় ASUS VivoBook line up. প্রথমে রয়েছে ASUS VivoBook S14 series with Qualcomm Snapdragon X chip. ASUS Bangladesh claim করতেছে যে তাদের VivoBook S series হচ্ছে যে তাদের মোস্ট প্রিমিয়াম সেগমেন্ট, তাদের কনজিউমার সেগমেন্টে। আর এই সেগমেন্টে যদি বাজেট লাইন আপের কথা বলি, তার জন্য রয়েছে VivoBook X series line আপটা। সো এটার প্রাইস প্রবাবলি 110K to 160K আশেপাশে হইতে পারে। এখানে সবই দেখতেছি যে স্ন্যাপড্রাগন এক্স সিরিজ দিয়ে। আর যদি পোর্টসের কথা বলি, ডান সাইডে একটা 5G USB 3.1 Gen 1 port, আর অপোজিট সাইডে দুইটা থান্ডারবোল্ট 4 পোর্ট। মানে this is insane, মানে একটা কনজিউমার গ্রেড আলট্রা বুকে দুইটা থান্ডারবোল্ট 4 পোর্ট দিছে। I guess এটা ম্যাক M4 computer হবে, কারণ স্ন্যাপড্রাগনের নতুন এক্স চিপটাও অ্যাপেল M1-এর মতো power efficient with high performance. So ল্যাপটপগুলো যখন আমাদের স্টুডিওতে আসবে তখন আমরা টেস্ট করে দেখবো যে কোয়ালকমের এই নতুন স্ন্যাপড্রাগন এক্স চিপটা কী পরিমাণ ক্যাপেবল, এরা কি অ্যাকচুয়ালি কি পারবে যে অ্যাপেল M4কে বিট করতে বা একটা কম্পিটিশন মার্কেটে আসতে। বাট লাস্ট ইয়ার রিভিউতে আমরা এইটা ক্লিয়ার দেখতে পাচ্ছি যে স্ন্যাপড্রাগনের এক্স চিপযুক্ত ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড 10 ঘন্টা থেকে 12 ঘন্টার মতো পাওয়া যায়। আর এই চিপগুলোর পাওয়ার কনজাম্পশন অ্যারাউন্ড 20 to 40 ওয়াটের আশেপাশে। এখন দেখার বিষয় হচ্ছে যে পারফরমেন্স টেস্টে এগুলোর পারফরমেন্স যদি অ্যারাউন্ড M4-এর কাছাকাছি বা অ্যারাউন্ড 50 বা 70%ও হয়, তাইলে মার্কেটের AMD বা রেগুলার যে ল্যাপটপগুলো রয়েছে, যেমন ইন্টেল বা AMD laptop, I guess ওইগুলো আস্তে আস্তে মার্কেট থেকে ভ্যানিশ হয়ে যেতে পারে। সো আজকে এই পর্যন্ত, এই হচ্ছে আসুসের ভিভোবুক লাইন আপ। আর তেমন কোনো ল্যাপটপ দেখতেছি না নতুন। আর বাই the way, already আসুসের VivoBook S series শিপে চলে গেছে। এটা প্রবলেম আমরা কম্পিউটেক্স থেকে বাসায় যাইতে যাইতে স্টুডিওতেও পৌঁছায় যাইতে পারে, এটাই ক্লেম করছে ASUS Bangladesh team. So thank you and bye bye.